বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। Fastaid=MRT channel থেকে আজকের আলোচনা Cap Omiloc 20 ও 40 mg। ওষুধটির জেনেরিক নাম ওমিপ্রাজল। প্রস্তুতকারক কোম্পানি কুমুদিনী ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ওষুধটির কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: গ্যাস্ট্রিকের সমস্যায় কার্যকর, যেমন গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার, বুক জ্বালা পোড়া, বদহজম, পেট ফাঁপা, পেট ব্যথা, পাশাপাশি ব্যথানাশক ওষুধের সাথে সেবন করা হয় ইত্যাদি। সাধারণত এইসব সমস্যা ব্যবহার করা হয়। সেবনবিধি: 12 বছর ও 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল প্রতিদিন দুইবার সেবন করতে হবে, সকালে ও রাতে, খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি ভাব, ডায়রিয়া, তলপেট ব্যথা, মাথা ঝিমঝিম হতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের এই ওষুধ সেবন করতে হলে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং বাকি সুদ ছেড়ে দাও, যদি তোমরা ঈমানদার হও। সূরা আল বাকারা আয়াত 278।